তেলের মধ্যে নিম পাতা দিয়ে দারুণ একটা মুখরোচক খাবার তৈরি করব। এই গরমে কিন্তু আমাদের মুখের রুচির বারোটা বেজে গেছে, ভালো কিছু খেতেই মন চাইছে না, রান্নাও করতে মন চাইছে না। তো এই রেসিপিটা যদি থাকে তাহলে এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলবে, কথা দিলাম। খেতে এতটাই সুস্বাদু হয়। তো তার জন্য কিছু টাটকা শাক আমি এখানে নিয়ে নিয়েছি, আর এখানে পাঁচ রকমের শাক আছে। আর শাকগুলো আমি একে একে কিন্তু ধরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই শাকগুলো তোমরা তোমাদের এলাকায় কে কী নামে জানো অবশ্যই কমেন্টে জানিও। তো শাকগুলো আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং খুব ভালো করে এইভাবে কুচে কেটে নিয়েছি। এই শাকগুলো আমি আমাদের আশেপাশে থেকে তুলে নিয়েছি। আর তোমাদের যে পাঁচ রকমই শাক নিতে হবে এমন কোনো ব্যাপার না, একরকম শাক নিলেই হবে। তো তারপর নিয়ে নিলাম আলু এইভাবে কেটে, আমি একটু মোটা করেই আলুগুলো কেটে নিয়েছি। তারপর কড়াইয়ে দিয়ে দিলাম তেল, এটা মাছ ভাজার তেল। তো তার মধ্যে একটু পেঁয়াজ কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। তোমরা চাইলে এখানে রসুনটা থেতো করেও দিতে পারো। তো যেহেতু আদা রসুন বাটা ছিল আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম মেন জিনিস, নিম পাতা। আমি এখানে দু মানে দুটো ডাঁটির যে নিম পাতাগুলো হয় ওটা আমি ছিঁড়ে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিয়ে আগে থেকে কেটে রাখা শাকটা আমি দিয়ে দিলাম। তো তারপর আগে থেকে দুটো মাছ আমি ভেজে রেখেছিলাম, সেই মাছ দুটো আমি এখানে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। শাকটা একটু নরম হয়ে আসবে এবং মাছটাও একটু নরম হয়ে যাবে। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তারপর কেটে রাখা আলুগুলো এইভাবে দিয়ে দিলাম। এরকম চচ্চড়ি তরকারি, তেতো তরকারি, আরও বিভিন্ন ধরনের তরকারি বা বিভিন্ন ধরনের স্ন্যাক্স রেসিপি আমার পেজে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই তরকারিটা সত্যি বলছি, যখন মানে খুব জ্বর থাকবে, মুখে রুচি থাকবে না, বা খুব গরম পড়লে কিছু খেতে মন চায় না, কিছু রান্না করতে মন চায় না, এই রেসিপিটা করলে কিন্তু তুমি সত্যি আর কিছুই লাগবে না, অল্প একটু হলে অনেকটা ভাত খেয়ে ফেলতে পারবে। তারপর দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু আকারে অনেকটা কমে গেছে এবং পানি বেরিয়ে এসেছে আর মাছটাও নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি বড় কাঁটাটা বের করে দিচ্ছি। আর ছোট কাঁটাগুলো আমি খুব কড়মড়ে করে ভেজেছিলাম, মানে খুব কড়া করে ভেজেছিলাম, সেই জন্য কাঁটাগুলো কিন্তু মুখে দিলে মিলিয়ে যাবে। তো তারপর দিয়ে দিলাম ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো। তারপর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, শাকটাও অনেকটা কমে এসেছে। তো এটা আমি আরও একটু সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু আলুটা আমি একটু মোটা করে কেটে নিয়েছি, সেই জন্য আমি সামান্য একটু পানি দিয়ে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তারপর এই পানিটা পুরো শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে তা বারবার ঢাকনা দিয়ে দিয়ে পানিটা শুকিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে, পানিটা একদম শুকিয়ে গেছে আর এরকম ঝরঝরে ব্যাপারটা চলে এসেছে। তো হয়ে গেছে আমাদের কিন্তু নিম পাতা দিয়ে মাছ দিয়ে শাক দিয়ে তেতো। গরমে এই তরকারিটা যে কি মজা তোমাদের আর কি বলবো। তো আমার তো আর সহ্য হলো না, আমি সঙ্গে সঙ্গে গরম ভাত নিয়ে বসে গেলাম। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ প্লিজ বেশি করে শেয়ার করে দিও, আর বাড়িতে একবার হলেও ট্রাই করে খেও।